নিউ ইয়র্কে শীতের চোটে দাঁত এবং শরীরের হাড্ডি গুড্ডিতে বাজনা বাজতেছে। ক্রিসমাস পার হয়ে গেল, মানুষের উঠানে জানালায় উৎসবের সাজ রয়ে গেছে, একটু শুধু জীর্ণ আর ক্লান্ত। মেলবোর্নে লুনা রুশদির উল্টা দুনিয়ায় এখন গ্রীষ্মকাল দপদপ করে, কিন্তু সেখানেও ভর দুপুরে ঘুঘুর ডাকে অথবা গাছের গায়ে লাগানো লাল রাংতার উপরে রোদের ঝলকে একটা মেলা ভাঙা হাহাকার ঘুরতে থাকে। দিনগুলো ফুরাচ্ছে, আবার আরম্ভ হবে নতুন চক্র, নতুন ঘূর্ণন। তবুও যে কোনো শেষের কাছে এসে একটু তো থমকাতেই হয়। আশির দশকে বড় হওয়া আমরা মধ্যবিত্ত বাংলাদেশিরা দুনিয়ার যেখানেই থাকি না কেন, ডিসেম্বর মাসটা আমাদের মনে পড়ে নেফতালিনের গন্ধে মোড়ানো নস্টালজিয়ার মতো। এই সময় সিন্দুক, ট্রাঙ্ক, কাঠ কিংবা স্টিলের আলমারির পেট থেকে বের হতো গত বছরে ভাঁজ করে তুলে রাখা উলের সোয়েটার, কান ঢাকা টুপি, শাল আর হাত মোজা। শীতের আগে কার্তিক অগ্রহায়ণ থেকে মা খালারা নিউ মার্কেটে ঘোরাঘুরি শুরু করতেন। পুরনো সোয়েটার থেকে খুলে নেওয়া লাল, নীল, হলুদ, সাদা, মেরুন উল বিক্রি হতো সেখানে। অনেক দরদাম করে আর প্রায়ই হাসি মুখে ঠকে এসে আমাদের গলা, বুক, কোমরের মাপ নিতেন তারা। দুটি মাত্র কাটায় বোনা নতুন সোয়েটার উপহার পেতাম আমরা। কি সব দারুণ ডিজাইন, যেগুলো আবার পরের বছরেই খুলে ফেলে একই উল দিয়ে নতুন বছরে আবার নতুন সোয়েটার। লাল রঙের ল্যাপ আর তাদের সাদা কভারগুলোকে সারাদিন রোদে ফেলে রেখে করকরে করে তোলা হতো। তারপর সন্ধ্যা জমাট বেঁধে রাতের দিকে রওনা দিত। বাইরে গাছের পাতায় হিম জমতে শুরু করতো আর জানালার কাছে কুয়াশা, চিলের ডানা থেকে মুছে ফেলা জীবনানন্দ দাশের রোদের গন্ধ ঠিক তখনই লেপের কভারে আশ্রয় নিয়ে আমাদের গায়ে ছড়িয়ে যেত উষ্ণতা হয়ে। প্রাকৃতিক কারণে এই সময় আমরা একে অন্যের কাছাকাছি আসি। ডিসেম্বর মাসে দেখবেন সামনে সমানে বিয়ে করতেছে লোকজন। মেরিনা ইয়াসমিন তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, বাংলায় যত বিবাহ করিয়াছে নারী ও নর, অর্ধেক তার ডিসেম্বরে, বাকিটা ঈদের পর। বিশ্বাস করতে ভালো লাগে যে এ সময় জগতের সকল প্রাণী একে অন্যের কাছে আশ্রয় খুঁজে পায়। গ্রামের বাড়ির নিভে যাওয়া মাটির চুলার ওমের ভিতরে দেখতাম বিড়াল ঘুমাচ্ছে গোল হয়ে, কখনো মুখে করে তার সদ্যজাত সন্তানকে নিয়ে এসে যত্ন করে রাখত। ঢাকা শহরেও পাড়াতো বিড়ালেরা বারান্দার বেড রেলিং টপকে মাঝে মাঝে ঘরের ভিতর জায়গা করে নিত। সেদিনও ফেসবুকে একটা ছবি ঘুরতে দেখলাম, সার বাঁধা চটের বস্তায় তৈরি বালিশের উপর ফুটপাতে কুমোর কুকুর ঘুমাচ্ছে। পৃথিবীটা যেমন আছে তার থেকে আরেকটু সহনীয় করে তোলার চেষ্টা করতে হলে আসলে বিলিয়নিয়ার হওয়ার দরকার নাই, মনের ভিতর একটুখানি মমতাই যথেষ্ট। ছোটবেলায় ডিসেম্বর ছিল সবচেয়ে প্রিয় মাস, কারণ পরীক্ষা শেষ, নানাবাড়ি বা দাদাবাড়ি যাওয়ার প্রস্তুতি চলছে। সকালে কোদাল দিয়ে চার কোনা জায়গায় ঘাস পরিষ্কার করা, দুপুরে নেট টানানোর বাঁশ খুঁজে নিয়ে চাঁদা তুলে শাটল কিনে রাতে ব্যাডমিন্টন খেলতে নেমে পড়া, শুক্র শনিবারে পাড়া কাঁপানো টেনিস বল ক্রিকেট তো আছেই। পৌষ মাঘের ফুলকপি, মটরশুঁটি, টমেটো, নতুন আলু, পালং শাক আর লাউ আমি চিরকাল ভালোবাসি। দাদাবাড়ি বেড়াতে যাওয়ার প্রসঙ্গে লুনা রুশদির একটা লেখার অংশ বিশেষ পরিচলেন। লম্বা পথ পার হয়ে যখন গ্রামের বাড়ির উঠোনে পৌঁছতাম তখন সন্ধ্যা নামতেছে। মাটির চুলায় কয়লা আর লাকড়ির ধোয়া, রান্না হইতেছে, পিঠা বানাইতেছে বুবু। আম্মা এর মধ্যে কাপড় বদলায় বুবু আর চাচি আম্মার সাথে রান্না করতে বসতো মাটির চুলায়। আমি ওদের সাথে বসে চুলার ভিতরে লাল লাল আগুন দেখতাম। বুবুর মুখের কুচকানো চামড়ায় আগুনের লাল আভা পিছলায় পিছলায় যাইতো, আর বুবু তার দুই বৌমারে কি কি সব বলতে বলতে তিনজনই হাসতে থাকতো। চুলার ধোঁয়ায় চোখ জ্বলতো, চোখে পানি আসতো, তাও আমি সরতে চাইতাম না। রাত আরো গভীর হইতো আস্তে আস্তে। পোলাও, নারিকেল পিঠা আর পাটকাঠির ধোয়ার গন্ধ মিশত কুয়াশার সাথে। বাতাসে চুলার আগুন কাঁপত, আর সাথে সাথে আম্মা, বুবু, চাচি আম্মার মুখের উপর আলোর আভা কাঁপত। আমাদের ছায়াগুলি আমাদের চেয়ে অনেক লম্বা হয়ে এমনভাবে দুলতে থাকতো যেন আমরা সাধারণ দুনিয়ার থেকে আলাদা কোনো দুনিয়ার মানুষ। কোটেশন শেষ। মনে পড়ে আবু জাফর ওবায়দুল্লাহর কবিতার কয়েক লাইন। আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি, উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি, আমি আমার মায়ের কথা বলছি। তিনি বলতেন, প্রবহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে। উচ্চারিত সত্যের মতো স্বপ্ন, কেমন সেটা যে সত্য ষোলো বছর ধরে উচ্চারিত না হতে পারার দমচাপা যন্ত্রণায় কুয়াশার মতো দীর্ঘশ্বাসের মতো দখল নিচ্ছিল আমাদের অস্তিত্বের। এবছর জুলাই আগস্টে আমরা যেন তারই গর্জন শুনলাম। ঘূর্ণিঝড়ের মতো, ভূমিকম্পের মতন এত আচমকা স্বৈরাচারের নিরেট প্রাসাদ ধসে পড়ল যে সবকিছু অবিশ্বাস্য মনে হচ্ছিল। তুহিন খান একজন রাজনৈতিক চিন্তক, কর্মী ও কবি। বৈষম্য বিরোধী আন্দোলনে সরাসরি অংশ নিয়েছিলেন তিনি। সে সময় তার লেখা কবিতার কয়েক লাইন পড়ি। আমি এখানেই থাকব, আমি বসে থাকব ছেলেহারা মায়ের কান্নার পাশে, অজ্ঞাত না অজ্ঞাতনামাদের এপিটাফিন কবরের পাশে, গুম হয়ে যাওয়া মানুষের অনস্তিত্বের পাশে। আমি বসে থাকবো একটা সাদা কালো ছবি নিয়ে, আর যাদের কোনো ছবি নাই, থাকে না, থাকতে নেই, যারা কেবলই নাম কিংবা অজ্ঞাতনামা, যাদের আল্লাহ ছাড়া কেউ নাই, তাদের কথা তো ভুলেই যেতে হবে। এই মৃত্যু উপত্যকাই আমার দেশ, যার যা কিছু হারায়েছে, খোয়া গেছে চিরতরে, আমি তার তা কিছু হয়েই রয়ে যাব এইখানে। চার মাস পরে মনে হয় সত্যিই কি ঘটেছিল এই ঘটনা? স্বপ্ন ছিল না তো? তা যে ছিল না তার প্রমাণ পাই শহীদদের কবরগুলি দেখলে। বিভিন্ন হাসপাতালে ওয়েটিং লিস্টে বিনা চিকিৎসায় ধুঁকতে থাকা, পঙ্গু হয়ে যাওয়া, অন্ধ হয়ে যাওয়া আহত ছেলে মেয়েগুলির চেহারা দেখলে। মাত্র কয়েকদিন আগে শহীদ হলো বারো বছরের আরাফাত। জুলাই স্মৃতি ফাউন্ডেশনে তার টোকেন নম্বর ছিল একশো তিন। তার বাবা একজন রিক্সা চালক। তাদের অপেক্ষা ছিল আরাফাতের চিকিৎসার দায়িত্ব নেবে সরকার। এতদিন অপেক্ষার পরেও কোনো সহায়তা মিলল না তার। আরেকটা কবর বাড়ল।
বহু বছর আগে একটা সিনেমার দৃশ্য মনে পড়তেছে। মুভির নাম আন্ডার the Tuscan সান। সিনেমার প্রোটাগনিস্টের জীবনে সবকিছু গিট্টু পাকায়ে ত্রাহি মধুসূদন দশা। সে তার বহুদিনের চাকরি, বয়ফ্রেন্ড সবকিছু ফেলে টাস্কানিতে পালিয়ে যায় নতুন জীবন শুরু করতে। সেখানে গিয়ে সে বাইচান্স খুঁজে পায় বহু বছরের পুরনো এক বাড়ি। সে বাড়ির ডোরবেল ছাড়া সবই বাজে। মেঝেতে পা রাখলে ক্যাচম্যাচ শব্দ হয়, সিলিং থেকে পলেস্তারা খসে পড়তেছে, দেয়ালে বাঁশ থেকে সোজা করে রাখা হয়েছে কোনো মতে। তবু সে সিদ্ধান্ত নেয় ওই বাড়িটা সে কিনবে। বাড়ির মালিক আসবাব সহই বাড়িটা তার কাছে বিক্রি করে। তো সেই বাড়িতে ঢুকে সে দেখে বাথরুমে পানি নাই, সিঁড়ি ভাঙা ভাঙা, রান্নাঘর পোকামাকড়ে ঘাঁটি, ঝুলন্ত মাকড়সার জাল দেখলে স্পাইডারম্যান হইতে ইচ্ছা হয়। সারাদিন ধরে সে মহা উল্লুম ঝুল্লুম হয়ে বিভিন্ন দিক সামলানোর চেষ্টা করে, আর সবকিছু আরও বেসামাল হতে থাকে। শেষে বেডরুমে গিয়ে দেখে সেখানে মান্ধাতার আমলের এক বিশাল পালঙ্ক, তার বেড হেডে ধুলায় ধূসরিত এক রানীর মুখ। মেয়েটা সারাদিন ধরে সেই মুখ পরিষ্কার করে একদম ঝকঝকা করে ফেলে, আর ব্যাকগ্রাউন্ডে থাকে লন্ডভন্ড বাড়িঘর। চার মাস ধরে অন্তর্বর্তীকালীন সরকারের হন্তদন্ত ঊর্ধ্বশ্বাস, দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ দেখে ওই বেডহেডে চকচক করতে থাকা রানীর মুখ মনে পড়ে। একদিকে ব্যাকগ্রাউন্ডে কুরুক্ষেত্র চলতেছে, অন্যদিকে গর্তবর্তীকালীন আপার বিভিন্ন কর্মসূচি, কখনো ফোনালাপ ফাঁস, কখনো লন্ডনে অডিও সভা, কখনো সচিবালয়ে মাঝরাতে তার ফালায় যাওয়া আমলাদের কামলা খেটে নথি দাহ প্রথার প্রচলন। আরেকদিকে বিএনপি আত্মপ্রকাশ করতেছে শার্লক হোমস রূপে। ডক্টর ইউনূস জানিয়েছেন যে খুব সম্ভবত দুই হাজার পঁচিশের শেষ বা দুই হাজার চব্বিশের ছাব্বিশের প্রথম ভাগে নির্বাচন হবে। তার প্রেস সচিব ফেসবুকে একটা স্ট্যাটাস লিখেছেন, বড়জোর দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত তার বর্তমান চাকরি থাকবে। এর মধ্যে ব্যাপক রহস্যের সন্ধান পাইলেন তারা। উনারা নাকি ভোটাধিকারের জন্য পাঁচ আগস্টের মতো মাঠে নামবেন। আরে ভাই, কোথায় আগরতলা, কোথায় চকিরতলা? আরও আছেন আওয়ামী লীগের প্রতি অনন্ত ক্ষমাশীল জামায়াতের আমির, যদিও শাহবাগী ট্যাগ দিতে তিনিও ছাড়েন না। এই বিষয়ে অবশ্য তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম অর্থাৎ জাতীয় নাগরিক কমিটির ছোট বন্ধুরাও কোনো অংশে কম পারদর্শী না। আপা লীগের মুক্তিযুদ্ধের চেতনার মার্কেট উনাদের হাতে এসে হয়ে গেছে জুলাই আন্দোলনের স্পিরিট। তাদের মতের বাইরে গিয়া একটা কথা বলার চেষ্টা করে দেখেন, তারা জিগাবে জুলাই আন্দোলনের সময় কই ছিলেন। বর্তমান সরকারের কথা ভাবলেই যে গানটা আমার মনে বাজে সেইটা হলো ভুল, সবই ভুল। এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল। এরা গত চার মাস ধরে গত চার মাস ধরে এরা ভুলের সাগরে খাবি খাইতেছে। নিয়োগের বেলায় তারা ছিল অস্বচ্ছ এবং জনবিচ্ছিন্ন। আল্লাহ জানে কেমনে হঠাৎ করে বাংলাদেশের সমস্ত যোগ্য মানুষ চট্টগ্রামেই জন্মানো শুরু করলো। পুলিশ ফোর্সটা একটা ফাংশনাবল জায়গায় নিয়ে আসা, জুলাই আন্দোলনে আহতদের দ্রুত চিকিৎসা ব্যবস্থা করা, শ্রমিকদের অধিকার নিশ্চিত করা, জিনিসপত্রের দাম একটা সহনীয় পর্যায় পর্যন্ত নিয়ে আসার চেষ্টা করা, এরকম হাজারটা জরুরি কাজ পাশে ফেলে তারা সময় নষ্ট করছে কাগজ কলমের সংস্কার, জাতীয় সঙ্গীত, জাতীয় স্লোগান অথবা জাতীয় শোক দিবস ধরনের আজাইরা বিতর্কে। দায়িত্বে আসার একশো দিনের মাথায় ডক্টর ইউনূসের প্রেস সচিব তাদের বিভিন্ন কাজের একটা লিস্ট দিছিলেন। তার মধ্যে একটা ছিল জিরো করাপশন। তাই কি? তাই না? Zero corruption.
এই পয়েন্টটা আরেকবার চেক করবেন নাকি স্যারেরা? আপনাদের উপদেষ্টা ত্রাণের কম্বল বিলাইতে যায় হেলিকপ্টারে করে, হেলিকপ্টারে তেলের টাকা কই থেকে আসে? কল্লোল মুস্তফা তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, উপদেষ্টা আসিফ উত্তরবঙ্গ সফর করবেন ভালো কথা, কিন্তু জেলা থেকে উপজেলায় হেলিকপ্টারে করে যেতে হবে কেন? এখন কি উত্তরবঙ্গে বন্যা চলতেছে যে গাড়িতে যাওয়া যাবে না? তিনি গাড়ি বনাম হেলিকপ্টারের খরচের তুলনাও দিয়েছেন। হেলিকপ্টারে করে গেলে আধা ঘন্টায় পৌঁছানো যায় আর খরচে চল্লিশ থেকে একশো পঞ্চাশ হাজার। গাড়িতে একই পথ যেতে লাগে দুই থেকে তিন ঘন্টা আর খরচ হয় চার হাজার দুইশো থেকে দশ হাজার টাকা। কল্লোল মুস্তফা আরও বলতেছেন, সময়ে যদি বাঁচাতে হয় ঘুরে ঘুরে কম্বল দেওয়ার দরকারটা কি? পিক আপ করে পাঠাইলেই হয়, সময় এবং খরচ দুইটাই বাঁচে। যাই হোক, মানে যেটা বলতেছিলাম যে সমন্বয় সাহেবদের সাহেবদের কথা কিছু বলতে গেলে তো আত্মারাম থরথরায় কাঁপে, বলতে হয় যে মানে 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 এ তো ভয় হয়। আমি একটা একটা কথা মাঝখানে ছিল না যে আমি ভয় পাই, কই থেকে কোন ট্যাগ যে খাই। সময় টিভির বিষয়টাই দেখেন, শেখ হাসিনার আমলে গণমাধ্যমের গলা থেকে চিচি আওয়াজও বের হইত।